নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। টালমাটাল পড়শি রাজ্য বিহারের পরিস্থিতি। নীতিশ কুমার, তেজস্বী যাদব মিলিজুলি সরকারের দাম্পত্য কি এখানেই ইতি? নীতিশ কি ফের ফিরে যাবেন পুরনো সঙ্গী BJP র কাছে? এনডিএ শিবিরে কি তিনি আবার যোগ দেবেন? একাধিক প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক পরিমণ্ডলে। শোনা যাচ্ছে বিহারে নতুন সরকার গঠিত হতে পারে, মহাজোট সেখানে বড়সড় ক্ষতির মুখে পড়বে। নতুন ক্ষেত্রে অবশ্যই BJP থাকবে অন্যতম শরিক। BJP ও জল মাপতে শুরু করে দিয়েছে, অঙ্ক কষছেন দিল্লির কেন্দ্রীয় নেতারাও। শোনা যাচ্ছে নতুন জোট হলেও নীতিশ কুমারই মুখ্যমন্ত্রী পদে থাকবেন, উপমুখ্যমন্ত্রী বাছাই হবে সেক্ষেত্রে। সরকার ফেলে নতুন করে ভোটের পক্ষপাতী নয় রাজনৈতিক নেতৃত্ব। দু হাজার বাইশ সালে BJP র সঙ্গে নীতিশ কুমারের সম্পর্ক ছিন্ন করেছিলেন, তেজস্বী যাদবের হাত ধরে বিহারে সরকার ধরে রেখেছিলেন। সেই নীতিশই আবার ডিগবাজি খাচ্ছেন। জাতীয় রাজনীতিতে নীতিশ কুমার যেন বর্ণময় চরিত্র। তিনি গত দশ বছরে একাধিকবার জোট সঙ্গী বদলেছে। BJP Congress এর একদা জোট সঙ্গী ছিলেন তিনি। বিহারে লালু প্রসাদ যাদবের আরজেডি দলের জোট সঙ্গীও তিনি ছিলেন। সেই সময় বিহারে রাজনৈতিক ডামাডোল। লালুকে সরিয়ে BJP র হাত ধরে বিহারের মুখ্যমন্ত্রী হন নীতিশ। এরপর দু হাজার বাইশ সালে BJP র সঙ্গ ত্যাগ করে লালুপুত্র তেজস্বী যাদব ও অন্যান্যদের সঙ্গে মহাজোট করেন। এরপর ইন্ডিয়া জোটেও তিনি অন্যতম মুখ। শোনা যায় প্রধানমন্ত্রিত্ব পদপ্রার্থী হিসেবেও তিনি ছিলেন। বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পুরী ঠাকুরকে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন দেওয়া হয়েছিল। তাকে নিয়ে এমন জল্পনাও হয়েছিল। তিনি একজন আইকনিক সমাজতান্ত্রিক নেতা ছিলেন। উনিশশো সত্তরের দশকে দুবার মুখ্যমন্ত্রী ছিলেন। রাজ্যের বিতর্কিত অ্যালকোহল নিষিদ্ধ নীতি বাস্তবায়নের জন্য কৃতিত্ব পান তিনি। জনগণের নেতা হিসেবে তিনি পরিচিত ছিলেন। নীতিশ কুমার প্রজাতন্ত্র দিবসে তেজস্বী যাদবকে ছাড়াই বিহারের রাজ্যপালের বাসভবনে গেছিলেন। জনতা দল ইউনাইটেড এবং রাষ্ট্রীয় জনতা দলের আরজেডির মধ্যে বিরোধের ইঙ্গিত দিয়েছিলেন তখনই। নীতিশ কুমারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী এবং BJP নেতা সুশীল কুমার মোদীর রহস্যময় বক্তব্য আরও পরিস্থিতিকে ঘোরালো করেছে। সুশীল বলেন, রাজনীতিতে কোনো দরজা বন্ধ থাকে না, প্রয়োজনে দরজা খোলা যেতে পারে। তাহলে কি BJP র সঙ্গে হাত মেলাবেন বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী? ইন্ডিয়া জোটের তেরোই জানুয়ারির বৈঠকও এখানে উল্লেখযোগ্য। সিপিএম নেতা সীতারাম ইয়েচুরি নীতিশ কুমারের নাম আহ্বায়ক হিসাবে প্রস্তাব করেন। লালু প্রসাদ যাদব এবং শরদ পাওয়ার সহ প্রায় সমস্ত নেতার তাতে সমর্থন ছিল। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়ে আপত্তি ছিল। রাহুল গান্ধী জানিয়েছিলেন এই সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে। নীতিশ কুমার ইন্ডিয়া জোটকে টাটা করে বিদায় জানানোর অপেক্ষা। এই বিষয়টি চাউর হতে বিহারের রাজ্য রাজনীতিতেও রীতিমতো সরগরম। বিহারের প্রশাসনিক পদেও গত শুক্রবার বড়সড় রদবদল হয়েছে। বিহার সরকার শুক্রবার উনআশি জন আইপিএস ও পঁয়তাল্লিশ জন বিএএস কর্মকর্তাকে বদলি করেছে। BJP র পক্ষ থেকে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছে। বিহারের পরিস্থিতি ও লোকসভা ভোটের পরিস্থিতি নিয়েই এই বৈঠক, তা বলার অপেক্ষা রাখে না। তবে এই বিষয়ে BJP র পক্ষ থেকে সরকারি কোনো কথা বলা হচ্ছে না। Congress ও আরজেডি তাদের বিধায়কদের বৈঠকে ডেকেছে। তাহলে কি Congress ও আরজেডি বিহারে হাত মেলাবে? প্রশ্ন এখানেও থেকে যাচ্ছে। তবে Congress দাবি করছে বিহারে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা আছে। এই বৈঠক সেই কারণে। রবিবার বিহারের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আগামীকাল রবিবার বেলা দশটায় বিধানসভা দলের অধিবেশন ডেকেছেন নীতিশ কুমার। সেখানে আগামী পদক্ষেপ জানা যাবে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।